প্রায় ৬ বছর আগে না ফেরার দেশে পাড়ি জমান ৬০ বছর বয়সী দিনমজুর হামিদুল ইসলামের প্রথম স্ত্রী ইসমতারা। এরপর থেকে এক ছেলেকে নিয়ে স্ত্রী হারানোর শোকে দিন কেটে যেতে থাকে হামিদুল ইসলামের। অতঃপর প্রতিবেশী স্বামীহারা মোমেনার সাথে সখ্যতা গড়ে ওঠে হামিদুলের। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ডাউয়াবাড়ি ইউনিয়নের প্যারনাথ পাটিকাপাড়া এলাকার হামিদুল ইসলাম ও মোমেনা বেগম এরই মাঝে দুজনে একসাথে থাকার প্রত্যয়ে প্রায় ৩ বছর আগে সবার অজান্তে বিয়ে করেন তারা। কিন্তু বিয়ের পর স্বামীর বাড়িতে আসতে নারাজ হামিদুল ইসলামের দ্বিতীয় স্ত্রী মোমেনা বেগম। থাকতে চান নিজ বাড়িতে। অবশেষে হামিদুল ইসলাম তাকে বাড়িতে নিয়ে যেতে চাইলে পরিণয়ে তার কপালে জোটে নির্যাতন আর অবহেলা। উল্টো মামলার ভয় দেখিয়ে দমিয়ে রাখার চেষ্টা করেন হামিদুলকে। লাঞ্ছনা বঞ্চনার গ্লানি বুকে নিয়েই স্ত্রীকে নিজ বাড়িতে ফেরাতে প্রতিনিয়ত চেষ্টা চালাতে থাকেন হামিদুল ইসলাম।
আমি মোহাম্মদ হামিদুল ইসলাম, প্যারনাথ পাটিকাপাড়ায় বাড়ি। আমার প্রথম স্ত্রী মারা যাওয়ার প্রায় ৬ বছর পার হয়ে গেছে। এখন এর মধ্যে মনে করো যে আমার বিয়ে করা লাগবে। আবার মনে করো যে আমার বাড়িতে কোনো লোকজন নাই। তা এই বিষয় নিয়ে পাশতে এক মহিলা মমেনা খাতুন, ওর সাথে সম্পর্ক একটু ভালো। তা ওরও স্বামী নেই, মারা গেছে। তা আমরা দুইজনে পরামর্শ করিয়া এখন দুইজনে তার বগনার বাড়িতে যেয়ে আমরা দুইজনকার পরামর্শে দুইজনে, ও আমাকে বিয়ে করছে, আমিও তাকে সমর্থন করি বিয়ে করছি। করার পর আসি, মনে করো যে গোপনে থাকবে, কিন্তু সেই গোপন থুলো না। সে ভাগী গোষ্ঠী সদ্য কাজিয়া ফাসাদ অনেক কিছু নাগি গেল জমি জায়গা নিয়ে। তাতে ওই সময় আমার দেনমোহর ছিল 50,000। এখন 1 বছর পরে দেখি যে আমার দেনমোহর 5.5 লক্ষ টাকা করে ফেলাইছে। সে আমি চেষ্টা করি এখানে তোমার আসতে হয়, আমার বাড়ির লোকজন নাই, সে আইসি না, আইসি, আইসি না, অনেক রকমের ভংতা দেখায়। আমি জুলুম জালাম করি, তার কার্যকলাপ দেখে আমার উপর খুব অন্যায় অত্যাচারও করে মাঝে মধ্যে, এমনকি আমার দাড়িতেও হাত দিছিল সে। আবারও দেখি মাঝে মধ্যে অস্ত্রের হুমকি দেখায়। হ্যাঁ, সে আমার এখানে আসবে না, আবার কোর্টের হুমকি দেখায়, কোর্টে কেস করবে। আর মনে করো যাই আসি স্পেশালে, তারপরেও বলে যে এখানে আইসি না, আমার খরচ দেয় না। নানান রকমের অনেক লোকজনের মানে কথাবার্তা নিয়ে, বুদ্ধি শুদ্ধি নিয়ে সে অন্যরকম আমার সাথে ব্যবহার করে। তো হয়তো আমি এই দুঃখের বিষয়ে অনেক চেষ্টা করছি তাকে আনার জন্যে, কিন্তু তাকে আনতে পারতেছি না। আমি তাকে বাড়ি আনবো, আমার আশা তাকে বাড়ি এনে আমি সংসার করবো। যদি আনতে চাই, আমার উপর খুব নির্যাতন করে, দাড়ি ধরে, মানে বালুন ঝাড়ু যা আছে সব দেখায়। হ্যাঁ, সে আমাকে মানে না। রাগারাগি করি, সে এখন ওই রকম হুমকি দেখায়। তা কছি যে আগে রীতিমতো তার সাথে কথাবার্তা হয়েছে যে সংসার দুইটাই দেখতে হবে। সেও বলছে, তোমরা আমার কলার গাছ খাড়াইয়া থাকবেন, আমার সংসারও দেখবেন, তোমার সংসারও দেখবেন, মন যাহা চায় তাহা করবেন, কোনো এখানে কথা নেই। কিন্তু এখন এই সময় যাওয়ার মধ্যে মনে করো, যখন আমি 5.5 লক্ষ টাকা দেখলাম যে আমার দেনমোহর করছে, সেখন আর আমার মাথার কিছুই নেই। দুইজনকার নিকাহ বিয়ে, সে কিভাবে এইভাবে 5.5 লক্ষ টাকা করলো? আমার তো কিছুই নেই। 50,000 দেনমোহর করিয়া মনে করো যে আমরা বিয়ে পড়াছি, সেখানে মনে করো যে 5.5 লক্ষ টাকা কিভাবে হইল?
যেভাবে হোক প্রিয়তমা স্ত্রী মোমেনা বেগমকে নিয়ে জীবনের বাকি সময়টুকু কাটাতে চান হামিদুল ইসলাম। এ নিয়ে স্থানীয় ও প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন হামিদুল ইসলাম।
আমি চাই এলাকাবাসী এবং প্রশাসনের দ্বারা আমি সূক্ষ্ম বিচার চাই। সে আমি আনতে যাই, সে আসে না, আসবে না, আবার কোর্টের হুমকি দেখায়। তাই এলাকাবাসী এবং প্রশাসনের মধ্যে আমি তার বিচার, সুষ্ঠু বিচার চাই।
সিদরাতুল মুত্তাকিন, Tista tv, Lalmonirhat.